বাংলাদেশ সরকারে অনেক উচ্চ পদস্থ লবিং আছে। আমাদের যে লেখক, আমাদের যে কলামিস্ট, আমাদের যে অহংকার, যে গোটা জাতির নেতৃত্ব দিয়ে আজকে ফিলিস্তিনে যাওয়ার চেষ্টা করেছিল মানবিক কাজে, মানবাধিকারের কাজে, আজকে তাকে সেখানে ঠেকিয়ে দেওয়া হয়েছে। আপনি আমাদের বাংলাদেশের যে রাষ্ট্রনায়ক আছেন, আপনার কাছে সবিনয় অনুরোধ, আপনি যে কোনোভাবেই হোক, আমাদের প্রধান শিক্ষক বলে গিয়েছেন 72 ঘন্টার মধ্যে অবশ্যই আপনি তাকে সুস্থভাবে বাংলাদেশে ফিরিয়ে আনার অবশ্যই চেষ্টা করবেন।
দীর্ঘদিন যাবৎ যুগ যুগ ধরে এই ইসরায়েলি বর্বর বাহিনী স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা হতে দিচ্ছে না। তারা ফিলিস্তিনিদের উপরে যে মর্মান্তিক দুর্ঘটনা তারা করছে, মানবাধিকার লঙ্ঘন করছে, বিশেষ করে তারা শিশুদের প্রতি যে আক্রমণ করেছে, আশ্রয়স্থলে যে আক্রমণ করেছে, হসপিটালে যে আক্রমণ করেছে, ধ্বংসযজ্ঞ চালিয়েছে, হাজার হাজার লক্ষ লক্ষ প্রাণ তারা কেড়ে নিয়েছে। এটা বিশ্ব মানবতার যে কত বড় বিপর্যয়, কত বড় ন্যাক্কারজনক ঘটনা, তা ভাষায় বর্ণনা করা যায় না।
মানুষ কতটা নির্দয় হতে পারে, কতটা অমানবিক হতে পারে, আপনারা বিভিন্ন মিডিয়ায় তা দেখেছেন। কোথাও হাসপাতাল, কোথাও আশ্রয়স্থল, বিভিন্ন টেন্ট থেকে শিশুদেরকে ধরে এনে হত্যা করছে। এটা কোনোভাবেই মানা যায় না। আপনারা দেখেছেন গত কিছুদিন আগে জাতিসংঘে একটা মিটিং ছিল, সভা ছিল, সেখানে নেতানিয়াহু এই সন্ত্রাসী যখন বক্তব্য দিতে ওঠে তখন সারা বিশ্বের 157টা দেশের রাষ্ট্রনায়ক তখন পদত্যাগ করে এবং সেখান থেকে তারা চলে যায়। তাহলে বোঝেন যে শুধু সাধারণ মানুষ না, সারা বিশ্বের রাষ্ট্রনায়করাও তাদেরকে ধিক্কার জানাচ্ছে। তারপরেও এই সন্ত্রাসী, এই ইসরায়েলি, এই নেতানিয়াহু কোন রকম কোন টনক নড়ছে না।
তারা যুদ্ধ নাম দিয়ে মূলত গণহত্যা করছে। তারা হাসপাতাল, স্কুল সহ বিভিন্ন জায়গার মানুষকে নির্মমভাবে হত্যা করছে। এই নেতানিয়াহুকে জানাতে চাই, নমরুদ বাঁচতে পারেনি, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে উচিত শিক্ষা দিয়েছিলেন। ফিরাউন বাঁচতে পারেনি, তাকে আল্লাহ রাব্বুল আলামিন উচিত শিক্ষা দিয়েছেন। আপনারা জানেন, হিটলারও বাঁচতে পারেনি, তার অবস্থা হয়েছিল অত্যন্ত ভয়াবহ। আমরা আশা করি এই নৃশংস নেতানিয়াহু অবশ্যই একদিন এর বিচার হবে।